নদিয়ার কল্যাণীর ডাম্পিং গ্রাউন্ডে বিতর্কে এবার উলট পুরান। ডাম্পিং গ্রাউন্ড তৈরিতে বাধা দিচ্ছে বিধায়কই, সেই অভিযোগই এবার তুলে বিজেপি বিধায়ক অম্বিকা রায়ের অফিসের সামনে বিক্ষোভ এবং বিক্ষোভ স্থানীয়দের। কয়েকদিন আগে কল্যাণীর আট নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ড সহ সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্প ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে এবং পুলিশের সঙ্গে জনতার খণ্ডযুদ্ধ বেঁধে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে সতেরো জনকে গ্রেপ্তার করে পুলিশ।
আজকে আমরা কল্যাণীবাসী এখানে জড়ো হয়েছি। আমাদের দীর্ঘদিনের একটা আবেদন ছিল পৌরসভার কাছে, কল্যাণীর পাশেই কল্যাণী এক্সপ্রেসওয়েতে একটা বিরাট ডাস্টবিন তৈরি করা হয়েছে, ড্যাম্পিং গ্রাউন্ড, যেখানে কল্যাণী শহরের জৈব অজৈব পদার্থ সব নিয়ে ওখানে ফেলা হয়। সেটা নিয়ে কল্যাণীবাসী অত্যন্ত বিরক্ত। বহুবার আন্দোলন করা হয়েছে বা আবেদন করা হয়েছে পৌরপ্রধানের কাছে, কিন্তু সে কাজটা হয়নি। দীর্ঘদিন পর সে কাজটা শুরু হতে চলেছে। এত সুন্দর একটা প্রজেক্ট কল্যাণীতে হতে যাচ্ছে, কিন্তু আমাদের বর্তমান যিনি বিধায়ক তিনি এটাতে বাধা সৃষ্টি করছেন। সেই জন্য আমরা শহরের বাসী বাসিন্দারা একত্রিত হয়েছি যাতে ওই প্রজেক্টটা বন্ধ না হয় এবং সুস্থ মতন সেটা চলে।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, কল্যাণী ডাম্পিং গ্রাউন্ড নিয়ে এবার উলটপুরান এবং যেমনটা দেখা যাচ্ছে যে বিধায়কই গ্রাউন্ড তৈরি করতে বাধা দিচ্ছে।
দেখো অর্পিতা, নদিয়ার কল্যাণী ডাম্পিং গ্রাউন্ডে প্রকল্প করতে বাধা দিচ্ছে বিধায়ক, এমনই অভিযোগে কিন্তু আজকে কিন্তু বিধায়ক বিধায়কের যে পার্টি, বিধায়কের যে অফিস আছে সেই অফিসের সামনে বিক্ষোভ দেখায় কিন্তু এলাকার যারা বাকি আছে তারা কিন্তু অভিযোগ। হ্যালো,
হ্যাঁ অনুপ, শুনতে পাচ্ছি।
হ্যাঁ দেখো, এলাকাবাসীরা তারা অভিযোগ করে কিন্তু বিধায়কই কিন্তু এই ঘটনা ঘটিয়েছে যে এই ধরনের গন্ডগোল এবং এই ধরনের অশান্তি করছে বিধায়ক।
হুম হুম
বিধায়ক কিন্তু এই ডাম্পিং গ্রাউন্ড করতে দিচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ করছে এলাকার যারা নাগরিক আছে তারা কিন্তু।
হুম
অর্পিতা।
বেশ, ধন্যবাদ অনুপ।
প্রজেক্ট বন্ধ করার চক্রান্ত কল্যাণীর মানুষ। কল্যাণীর জঞ্জাল কোথায় ফেলবো? কল্যাণীর বিধায়ক তুমি জবাব দাও।